আসসালামু আলাইকুম, welcome to my channel Farjana's Travel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে রিভিউ করব খানদানি খানা পিনা, যেটি মিরপুর দশে অবস্থিত। আর এটি বাহিরের দিকের পরিবেশ, আর এই যে ভিতরে গেলে এমন একটি ছোট্ট একটা রেস্টুরেন্ট, বাট এখানকার খাবারগুলো আসলে অনেক টেস্টি। তো খাবারগুলো কিভাবে তৈরি করছে সেটি দেখানোর জন্য এখন চলে এসেছি। আর সাইড দিয়ে অনেক মেনু কার্ড ছিল, যে মেনুগুলো কত প্রাইস সব কিছু ডিটেলস এখানে ছিল। ইন্টেরিয়রটাও মোটামুটি ভালো, ছোট হিসেবে বেশ ভালোই, খারাপ না। বাট অনেকটা ভিড় থাকে, যেহেতু ছোট এরিয়া তো ভিড় থাকে। আমি একটা মাসালা মুড়ি অর্ডার করেছিলাম, আর সেটি এখন তৈরি করা হচ্ছে। মাসালা মুড়ির দাম ছিল তিরিশ টাকা করে প্রাইস। তো মুড়ি মাখানো হচ্ছে, বিভিন্ন মশলা দেয়া হয়েছে। মুড়িটি সম্পর্কে যদি এখন আমি রিভিউ করি, সেক্ষেত্রে এটা টেস্ট দশে দশ বলা যেতেই পারে, কিন্তু কোয়ান্টিটি ওয়াইজ এটি আসলে একটু কম হয়েছে। বাট মশলা মুড়িটা অনেকটা মশলা ছিল এবং এর মধ্যে হচ্ছে অনেকটা সরিষার তেলের ঝাঁজ ছিল, মরিচটা অনেক ঝাল ছিল। তো সব মিলে এটা অনেকটা ভালো, বাট কোয়ান্টিটিটা আরেকটু বেশি হলে তিরিশ টাকা হিসেবে বেটার হতো। বাট ভালো লেগেছে, খারাপ না। আর এটা হচ্ছে পাস্তা, চিজি পাস্তা। তো এটির দাম ছিল আশি টাকা করে। আর এটাতে একটু স্পাইসি ছিল, একটু অন্যরকম টেস্ট ছিল, একটু অন্যরকম ফ্লেভার আসে। দেন আস্তে আস্তে এটার টেস্টটা ভালো লাগে। এটা হচ্ছে দশে আট দেওয়া যায়। এটা মিনি বার্গার। মিনি বার্গারের টেস্টটা ভালোই ছিল, আর এটার দাম ছিল ষাট টাকা করে। তো এটি দশে নয় রেটিং দেওয়া যায়। এটি হচ্ছে সেই লোভনীয় দই ফুচকা। এটির প্রাইস ছিল একশো টাকা। এটির টেস্টটাও খুব ভালো, কোয়ান্টিটিও ভালো, আটটা পিস ছিল এখানে। আর এটির রেটিং হচ্ছে দশে দশ দেওয়া যায়।